বহরমপুরে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের বিরুদ্ধে ধিক্কার মিছিল ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি হইয়াছেন রাম এবং বাম অর্থাৎ বিজেপি এবং সিপিএম এর যৌথ যোগ সাজসের জন্য এই বাংলার মানুষকে বঞ্চিত করছে এবং তৃণমূল সরকারকে কালিমা লিপ্ত করেছে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর নির্দেশে আজ এই কারণেই মুর্শিদাবাদে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বহরমপুর তৃণমূল পার্টি অফিস থেকে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয় ছাব্বিশ হাজার শিক্ষকের পাশেই তৃণমূল রয়েছে এবং মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন সেই আশ্বাসে ভরসা রেখে আগামী দিনে তারা চাকরি ফিরে পাবেন জানেন বিগত কয়েকদিন আগে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের চাকরি হারিয়েছে এবং এই চাকরি হারাদের পাশে আমরা আছি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকার বাত্রা দিয়েছে শিক্ষামন্ত্রী পাশে থাকার বাত্রা দিয়েছে আমরা তৃণমূল ছাত্র পরিষদের কর্মীবিন্দুরা বলছি আপনারা আপনাদের পাশে আমরা সব সময় আছি এবং আগামী দিনে থাকব এবং যেভাবে বিজেপি সিপিএম এই বাম রাম ষড়যন্ত্র করে এই শিক্ষকদের প্রতি যেভাবে চাকরি হারিয়েছে তাদের বিরুদ্ধে আজকে আমরা পাশে দাঁড়িয়েছি এবং সিপিএম কংগ্রেসরা যেন এবং বিজেপিরা যেন এইভাবে বাংলার মানুষকে প্রতিনিয়ত লাঞ্ছিত বঞ্চিত করছে কারণ বিগত দিনে চৌত্রিশ বছরে রক্ত মাখা ভাত খাইয়েছিল এবং জ্যান্ত কই মাছ খাইয়েছিল এবং বাবার সামনে মেয়েকে ধর্ষণ করেছিল রেপ করেছিল সেই প্রতিশোধ নেওয়ার জন্য বাংলার মানুষকে লাঞ্ছিত বঞ্চিত করছে এবং উত্তরপ্রদেশে আপনারা জানেন কি ঘটনা ঘটছে ত্রিপুরতা কি কী ঘটনা ঘটছে আসামে কি ঘটনা ঘটছে আসামে বহু ছাত্র ছাত্রী চাকরি হারিয়েছে এবং ফায়ার ব্রিগেডের চাকরি হারিয়েছে তার কোনো প্রতিবাদ নেই যত ষড়যন্ত্র হবে বাংলার নেত্রীর ওপর এবং বাংলার মানুষের ওপর এনআরসি কোথায় করবে বাংলা মানুষের প্রতি তাই যারা সঠিকভাবে সঠিকভাবে বিচার করে আমি মহামান্য আদালতের কাছে আমরা রিকোয়েস্ট করব এবং যারা সঠিকভাবে জাস্টিফাই করে যারা সত্যিই যারা শিক্ষক যারা চাকরি হারিয়েছে যারা যোগ্যদের পাশে থাকার জন্য আমরা সকলকেই বার্তা দিচ্ছি যোগ্য যারা যোগ্যদের পাশে থাকবেন এবং যোগ্যরা যেন সেই সঠিক যোগ্যভাবেই বিচারটা পায় তার জন্য আমরা আজকে বিক্ষোভ মিছিল বের করছি সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে